আত্মীয়ের বিয়ে বাড়ি যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার রাতে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত ফুলবাড়ি আশ্রম বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত দুই যুবক সহ আর একজন বাইকে করে তপন থানার অন্তর্গত ধুন্দিপাড়া থেকে গঙ্গারামপুর থানার অন্তর্গত প্রাণসাগরে এক আত্মীয়ের বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। ওই তিন যুবক ফুলবাড়ি আশ্রম এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মারে। এরপর স্থানীয়দের নজরে বিষয়টি আসতেই তারা ফুলবাড়ি ফাঁড়ির পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে তাদের মধ্যে দুজনকে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। আর একজনের অবস্থার অবনতি হতে থাকলে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম রবি ওরাও, বয়স 32 ও জয় ওরাও, বয়স 18। তাদের দুজনের বাড়ি তপন থানার অন্তর্গত ধুন্দিপাড়া এলাকায়। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
রবি উরাও।
হ্যাঁ।
একজন জয় উরাও।
রবি ওরাওয়ের বয়স?
32 বছর।
আর জয়?
জয় 18।
আচ্ছা, কালকে কখন কোথায় হয়েছিল ঘটনাটা?
কালকে তো বাড়ি থেকে 9টার সময় বেরিয়েছিল।
রাতে?
হ্যাঁ।
আচ্ছা।
বাইক নিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
ওই যে কি বলে আশ্রম মোড় নাকি।
মানে কোন দিকে ওটা, প্রাণসাগরে?
হ্যাঁ, প্রাণসাগর আশ্রম মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে?
আমরা তো শুনলাম গাছের সাথে।
কয়জন ছিল বাইকে?
তিনজন।
আর একজনের অবস্থা?
ওর অবস্থা এফআইআর করেছে মালদা।
আচ্ছা, বাড়ি কোথায়?
ধুন্দিপাড়া।
কোন থানা?
তপন।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর ওই প্রশাসন হাসপাতালে নিয়ে আসলো, আসে পরীক্ষা নিরীক্ষা করে বলে যে মৃত্যু।
দুজনে স্পট ডেড?
হ্যাঁ।
আচ্ছা, তো বাইক দুর্ঘটনা হওয়ার পর আপনারা বাড়ির লোক পরে কবে জানতে পারেন বিষয়টা?
ওই রাত 2টো 2:30টার দিকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার কে হয়?
আমার কাকার ছেলে।
আপনার নাম?
রঞ্জিত রাও।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।